সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, বলেন তো কার কার আমার মতো ফুচকা পছন্দ? অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে বলবেন কিন্তু। আমার কাছে ফুচকা অনেক প্রিয়। চলেন কি কি উপকরণ দিয়ে ফুচকা তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুলে টক নিয়েছি, ফুচকা নিয়েছি, কিছু মরিচ কুচি নিয়েছি, কিছু ধনিয়া কুচি নিয়েছি, 2 টুকরা লেবু নিয়েছি, শসা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডাবলু নিয়েছি, চিলি ফার নিয়েছি, বিট লবণ নিয়েছি, চিনি নিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং চটপটি মশলা নিয়েছি, আলু তেতো করে নিয়েছি। প্রথমে আমি টকটা তৈরি করে দেখিয়ে দেব। 1 চামচ চিনি নিলাম, চটপটি মশলা নিলাম 1 চামচ, 1 চামচ বিট লবণ অ্যাড করে নিয়ে নিলাম, 1 চামচ চিলি ফার নিলাম, 1 চামচ জিরা গুঁড়া নিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া নিলাম। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে টক তৈরি করে নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আমি ডাবলুটা রেডি করব। 1 বাটি আলু নিয়ে নিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া নিলাম, 1 চামচ জিরা গুঁড়া নিলাম, 1 চামচ চিলি ফার নিলাম, 1 চামচ বিট লবণ নিলাম। এখানে 2 চামচ চটপটি মশলা ব্যবহার করলাম। ধনিয়া কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শসা কুচি দিয়ে দিলাম। এক ফালটা আমি লেবুর রস এখানে অ্যাড করে নিয়ে নেব। লেবুর রস দিলে ভালো ফ্লেভার আসবে, তার জন্য আমি এখানে লেবুটা ব্যবহার করেছি। সামান্য একটু লবণ অ্যাড করে নিলাম। আমি এখানে বেশি লবণ ব্যবহার করিনি, কারণ আমি বিট লবণ ব্যবহার করেছি তার জন্য। আপনারা টেস্ট করে দেখবেন যে লবণটা কেমন হয়েছে। আবার যার যার ঝাল পছন্দ সে একটু বেশি ঝাল অ্যাড করে নিতে পারেন। আমার মশলাটা রেডি। এখন আমি একটা ফুচকা চারপাশ থেকে এভাবে থেবড়িয়ে নিয়ে ফুচকাটা ভরে নেব। আমার একটা ফুচকা রেডি।
আরেকটি ফুচকা আমি এভাবে ভরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে এক এক করে সবগুলো ফুচকাই আমি তৈরি করে নিয়েছি। কিছু ধনিয়া কুচি উপর দিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। একটি পেঁয়াজ কুচি এভাবে দিয়ে দিলাম। তারপর শসা কুচিগুলো আমি আবারও উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি একটা ডিম এভাবে চারপাশ দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার একটি ডিম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর আমার ফুচকাটা হয়েছে। এখন আমি আপনাদেরকে প্রসেসিং করে দেখিয়ে দেব। আমার সবগুলা ফুচকা রেডি। ফুচকা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অনেক মজা। ফুচকা দেখলে এমনিতেই লোভ সামলাতে পারি না, তারপর তো নিজেই ঘরে তৈরি করেছি। আপনাদের যদি আমার এই ফুচকা রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।